বাঙ্গালী সাবধান, আমার এই ভিডিওটা কেউ টেনে দেখবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমার এই ভিডিওটা আপনার এবং আপনার সন্তানের জীবন বাঁচাতে সাহায্য করবে। আজকে আমাদের দেশের যে রাজনীতির অবস্থা, আমি আপনাদের একটা কথা বলতে চাইবো। দেখেন, আমাদের যতগুলা রাজনীতি দল আছে, এক দলের সংসদ সদস্য কখনো আর এক দলের সংসদ সদস্যের বাড়ি ভাঙতে যায় না, তারা একে অপরকে আক্রমণ করে না। যদি কখনো সামনাসামনি তাদের দেখা হয়, একে অপরকে ভাই বলে সম্বোধন করে। যেমন বিএনপির কোনো সংসদ সদস্য যদি আওয়ামী লীগের বিএনপি মানে আওয়ামী লীগের সংসদ সদস্যের সাথে দেখা হয়, ভাই আপনি কেমন আছেন, ভাই তুমি কেমন আছো, তাদের ভিতরে যে একটা আন্তরিকতা আছে, তারা কিন্তু কখনো একজন আর একজনের উপরে আক্রমণ, একজন আর একজনের বাড়ি ভাঙচুর করতে যায় না। কিন্তু আজকে যারা কেউ একজন শুধুমাত্র শেখ হাসিনাকে পছন্দ করে বা খালেদা জিয়াকে পছন্দ করে, এমন ব্যক্তিরাই মানে কুকুরের মতো রাস্তায় মারামারি করে মারা যাচ্ছে। অ্যাকচুয়ালি এই রাজনীতি দলের কিছু নেতারা এই সাধারণ মানুষ আমাদেরকে কুকুরের মতো ব্যবহার করে। তো এইখান থেকে বাঁচার জন্য আজকে আমার কিছু ইতিহাস বা কিছু কথা আপনাদের কাছে তুলে ধরা, কৃপা করে শুনবেন। দেখেন, আমরা জানি 1947 সালে ভারতবর্ষকে তিনটে ভাগে বিভক্ত করা হয়। দুইটা খণ্ড পাকিস্তান এবং একটি খণ্ড ভারতবর্ষ থেকে যায়। এই যে দুইটা খণ্ড, অর্থাৎ পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান হচ্ছে আমরা যারা এখন বাংলাদেশ হিসাবে পরিচিত, এবং পশ্চিম পাকিস্তান যেটা এখনও পাকিস্তান আছে। এই 1947 সালে যখন পাকিস্তানের জন্ম হয়, তখন কত হাজার মানুষ মারা গেছিল, জীবন দিছিল পাকিস্তানকে স্বাধীন করার জন্য? উত্তর হচ্ছে একজনও না, কারণ বিনা যুদ্ধে পাকিস্তানের জন্ম হয়েছিল। এখন পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের ভিতরে এই আমাদের বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ কবে শুরু হয়েছিল? আমরা জানি 1971 সালে, না, 1952 সালে, অর্থাৎ 1947 সালে দেশভাগ হয়, পাকিস্তানের জন্ম হয় এবং 1952 সাল অর্থাৎ 5 বছরের ভিতরেই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ভিতরে যুদ্ধ শুরু হয়। যুদ্ধটা শুরু হয়েছিল কি নিয়ে? ভাষা নিয়ে। কারণ আমাদের পূর্ব পাকিস্তানকে শাসনের দায়িত্ব ছিল পশ্চিম পাকিস্তানের হাতে, সরকার ছিল পশ্চিম পাকিস্তানের। তো পশ্চিম পাকিস্তানে তখন ওরা উর্দুতে কথা বলতো এবং আমরা বাংলায় কথা বলতাম। পাকিস্তানের জন্মের আগেই আমরা বাংলা ভাষায় কথা বলতাম। আমাদের বাংলা ভাষার জন্মই 1450 বছর। তাহলে 1400 বছরের বেশি আমরা বাংলা ভাষায় কথা বলতে অভ্যস্ত। এখন দেশ ভাগ হতে না হতেই পশ্চিম পাকিস্তান আমাদেরকে উর্দু কথা বলার জন্য প্রেশার দিতে লাগলো, কিন্তু আমরা মানতে নারাজ, আমরা বাংলায় কথা বলবো। আজও বাংলাদেশ পাকিস্তান থাকতো যদি পশ্চিম পাকিস্তানিরা আমাদের বাংলা ভাষা মেনে নিত। দেখেন, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের এই দ্বিধাদ্বন্দ্ব এই শুরু, এবং তারা প্রত্যেকটা শিক্ষা সেক্টরে বাধ্যতামূলক উর্দু ভাষা চালু করার ঘোষণা দিয়ে দিছিল, কিন্তু আমরা সেটা মানি না বিদায় আমরা বাংলাদেশে যারা ঢাকা ইউনিভার্সিটি এবং বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছিলো, আমরা রাষ্ট্রভাষা বাংলা চাই, কিন্তু তাদের দাবি না, রাষ্ট্রভাষা উর্দু হবে। তো এইখান থেকে আমাদের অনেক বাঙালির জীবন গেছে, এটা আমরা জানি। আমি আগে চলেন, এরপরে পূর্ব পাকিস্তানের যে সমৃদ্ধি সেটা মানে হাজার বছরের ইতিহাস। এই যে বাংলা ভূমি, এটা ভারতবর্ষের তৎকালীন বাণিজ্যিক শহর ছিল। এই যে কলকাতা, ঢাকা, চট্টগ্রাম, এই যে বাংলা যে ভূমিটা আছে, বাংলা যে ভাষা, এইটা ভারতবর্ষের বাণিজ্যিক শহর ছিল। আর এই যে পশ্চিম পাকিস্তান, এই পশ্চিম পাকিস্তানিরা হচ্ছে অলস এবং এদের দেশে তেমন কোনো খাদ্য উৎপাদন হতো না এবং এরা তেমন কাজ করতো না। এরা কি করতো, এই পূর্ব পাকিস্তান থেকে সমস্ত খাবার, সমস্ত অর্থ সব কিছু নিয়ে ওখানে গিয়ে আরামায়েশ করতো, আর ওখানে বসে আমাদের উপরে হুকুম জারি করতো, অর্ডার করতো। আমাদের ন্যায্য দাবি তারা মানতো না, আমাদের ন্যায্য যে প্রাপ্য যে বেতন সেটা দিত না, আমাদের খাদ্য, আমাদের সব কিছুতেই তারা জুলুম অত্যাচার করত। এমনকি তখনও আমাদের এই পাশের মা বোনদের উপরে তারা অত্যাচার করত। তো আমরা একটা সময় এসে চিন্তা করলাম যে আমাদের ভাষা যখন মানবে না, আমাদের ছোট ছোট দাবিগুলো যখন মানবে না, তখন আমরা এই পাকিস্তানের সাথে থাকবো না, আমরা পশ্চিম পাকিস্তানের সাথে থাকবো না, আমরা আলাদা রাষ্ট্র গঠন করব। তখনই ভিতরে ভিতরে বাঙালিদের ভিতরে ভিতরে একটা জেদ বা একটা প্ল্যান তৈরি হতে লাগলো যে কিভাবে আমরা পশ্চিম পাকিস্তানের কাছ থেকে আমাদের এই দেশটাকে আলাদা করতে পারি এবং কিভাবে সংগ্রাম চালায় যেতে পারি। কিন্তু তখন পূর্ব পাকিস্তানের মিলিটারি হতে শুরু করে সরকার সব কিছু তত্ত্বাবধান হচ্ছে পশ্চিম পাকিস্তানের, প্রশাসন পশ্চিম পাকিস্তানের, অস্ত্র পশ্চিম পাকিস্তানের, গুলি পশ্চিম পাকিস্তানের, কিন্তু তাদের যে উৎপাদন, তাদের যে আয়ের উৎস সেটা হচ্ছে পূর্ব পাকিস্তানের। তো আমরা যখন বাংলার মানুষ এক হলাম যে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, তখন ভারতের কাছে আমরা সাহায্য চাইলাম। কারণ আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে গুলি নাই, আমরা জনবল আছি কিন্তু আমাদের অস্ত্র নাই। ভারত আমাদেরকে আশ্বস্ত করলো, ঠিক আছে, আমরা তোমাদেরকে অস্ত্র দেব, আমরা তোমাদেরকে যুদ্ধ শেখাবো। এবং সেই কথা মতো বাংলাদেশ থেকে অসংখ্য বাঙালি ভারতে গিয়ে তারা ট্রেনিং নিল কীভাবে অস্ত্র চালাতে হবে, কীভাবে যুদ্ধ করতে হবে। এবং তারপরে ভারত আমাদেরকে অস্ত্র দিল, আমাদেরকে ট্রেনিং দিল, আমাদেরকে এমনকি ভারতের সেনাবাহিনীও দিল, আমাদেরকে যোদ্ধাও দিল। তারপরে আমরা পাকিস্তানের সাথে 1971 সালে আমাদের মূল যে যুদ্ধ, মানে ফাইনালি যুদ্ধ যেটা শুরু হয়, এর ভিতরে কিন্তু পাকিস্তান আমাদেরকে তিলে তিলে 20টি বছর শাসন করেছে, নির্যাতন করেছে। কারণ 1947-এর পর থেকে 71 সাল, অর্থাৎ প্রথম 5 বছর তো আমাদের দাবি দাবা মানেনি, এবং 52 সাল থেকে এই যে 71 সাল বা 19টা বছর আমরা মানে দাঁতে কামড় দিয়ে পাকিস্তানের নির্যাতন সহ্য করেছি। 1971 সালে ফাইনালি যুদ্ধ শুরু হয় এবং তখন সম্পূর্ণরূপে ভারত আমাদেরকে সাহায্য করে। এবং এরপরে এই যে পশ্চিম পাকিস্তান যখন ফাইনালি যুদ্ধ শুরু হলো 1971 সালের, প্রত্যেক মাসে আমাদেরকে 3 লাখের উপরে বাঙালিদেরকে হত্যা করলো তারা। 9 মাস যুদ্ধ হয়েছিল, 9 মাসে 30 লাখ মানুষ জীবন দিয়েছে। 30 লক্ষ শহীদের বিনিময়ে আজকে আমরা যে বাংলাদেশ পাইছি, অর্থাৎ প্রতি মাসে 3 লাখের উপরে মানুষ জীবন দিয়েছে এবং 4 লক্ষ মা বোনকে তারা মানে সম্মান নষ্ট করেছে। আজকে আমাদের বাংলাদেশে কিছু পাকিস্তানি প্রেমীর জোয়ার ভেসে যাচ্ছে। হ্যাঁ, তো তারা কোন হিসাবে পাকিস্তানকে সাপোর্ট করে আমি জানি না, কারণ পাকিস্তান সামান্য আমাদের বাংলা ভাষা, যে ভাষায় আমরা 1400 বছর ধরে কথা বলে আসতেছি, সেই ভাষাটাই মানতে চায়নি। আমাদের ন্যায্য প্রাপ্য, আমাদের অধিকার তারা দেয়নি। আমাদের এখানে অর্থ উপার্জন করে সব পশ্চিম পাকিস্তানে নিয়ে যেত। তাদেরকে কোন হিসাবে আমরা বন্ধু মনে করি? এবং ভারত যদি আমাদেরকে সাহায্য না করতো তাহলে এই পশ্চিম পাকিস্তানের সাথে আমরা কী নিয়ে যুদ্ধ করতাম আর কী নিয়ে আমরা এই দেশ স্বাধীন করতাম? আজকে সত্যি অবাক লাগে যারা বলে যে ইন্ডিয়া আমাদের শত্রু। আরে ইন্ডিয়া চাইলে তো 1971 সালে স্বাধীনের পরে আমাদের দেশ ইন্ডিয়ায় দখল করে নিতে পারতো, কারণ আমাদের কাছে তো কিছুই ছিল না। কিন্তু ইন্ডিয়া সেটা করেনি। দেশ স্বাধীনের পরে তাদের সৈন্য ফেরত নেছে এবং আমাদের যারা যুদ্ধ করার উপযোগী ছিল না, বরঞ্চ তাদেরকে শরণার্থী হিসাবে মানে আশ্রয় দিয়ে এক বছর 1 কোটির উপরে মানুষকে তারা ভরণ পোষণ দিয়েছে। এবং যখন দেশ স্বাধীন হয়েছে তখন আমাদের দেশ আমাদের হাতে তুলে দিয়ে তাদের সৈন্য তারা ফেরত নিয়ে গেছে। আজও মানে পৃথিবীর ইতিহাসে এটা মানে বিদ্যমান, কিন্তু আমাদের বাংলাদেশের কিছু রাজনীতি দল, যেমন এই যে ইতিহাস 1947-এর পরে বা এই যে স্বাধীনতার যে ইতিহাস, বিএনপি একভাবে আমাদেরকে শেখায়, আওয়ামী লীগ একভাবে আমাদেরকে শেখায়, জামাত ইসলাম একভাবে শেখায়, সত্য যে ঘটনাটা সেটা কেউ আমাদেরকে শেখাইতে চায় না। আজকে ভারত মানে এতটাই আমাদের কাছে খারাপ হয়ে গেছে, কিন্তু আমরা জানি না ভারতের কি অবদান আছে। ভারত আমাদের কাছ থেকে সব নিয়ে গেছে, কি নিয়ে গেছে আমাদের কাছ থেকে? বিনা যুদ্ধে বিনা জীবনহানিতে যারা তাদের দুইটা অংশ পাকিস্তানকে দান করে দিয়েছে, পাকিস্তানের জন্ম দিয়েছে, যারা পশ্চিম পাকিস্তানের নির্যাতনের হাত থেকে পূর্ব পাকিস্তানকে বাঁচানোর জন্য অস্ত্র, খাবার সব কিছু দিয়েছে। এবং আরও একটা সত্য কথা বলি, বাংলাদেশ স্বাধীনের পরে এতটা দারিদ্রতার ভিতরে আমরা ছিলাম যে আমাদের খাবার ছিল না, আমাদের বস্ত্র ছিল না, আমরা মানে আটা গুলে খাইছি, শুধু আলু সিদ্ধ করে খাইছি আমরা। সেই সময় একজন ওয়ার্ল্ডের পপ ইংলিশ তারকা, যাকে আমরা সবাই চিনি, জর্জ হ্যারিসন, তিনি বাংলাদেশকে নিয়ে একটা কনসার্ট করে, তখন বাংলাদেশের 7 কোটি মাত্র জনসংখ্যা, 7 কোটি মানুষের জন্য ওনার একার পক্ষ থেকে $2 লক্ষ উনি এই কনসার্ট করে আমাদের বাংলাদেশকে ডোনেশন করেছিল। $2 লক্ষ 7 কোটি মানুষের জন্য। তৎকালীন সময়ের $2 লক্ষ মানে বিশাল ব্যাপার। তিনি কার কথা মতো দিছিল?
যে ইসকনকে আজকে বাংলাদেশে ব্যান করার জন্য আন্দোলন হচ্ছে, ইসকনকে উগ্রবাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন ঘোষণা করা হচ্ছে, এই ইসকনের যিনি প্রতিষ্ঠাতা আচার্য ছিল প্রভুপাদ, তিনার শিষ্য ছিল সেই সময় তিনি ইসকনে যোগদান করেছে জর্জ হ্যারিসন তার আগেই। তো জর্জ হ্যারিসন এই ইসকনের যে প্রভুপাদ, তার অনুরোধে উনি কনসার্ট করে এই বাংলা জাতিকে, বাংলাদেশকে, বাঙালি জাতিকে $2 লক্ষ তার পক্ষ থেকে উপহার দিয়েছিল। আজকে আমরা বাংলাদেশের এক মীরজাফর না, আজকে ঘরে ঘরে লক্ষ মীরজাফরের জন্ম হয়েছে। তো আমি সমস্ত বাঙালির কাছে একটি অনুরোধ করব, আজকে আপনারা সচেতন হন। এই তথাকথিত রাজনীতিবিদদের কথা শুনে আজকে তারা কিন্তু মিলেমিশে আছে। আমি শুরুতেই বলেছি, আমাদের দেশের রাজনীতি যারা করে, যারা সংসদ সদস্য, এক দলের সংসদ সদস্য কখনোই আর এক দলের সংসদ সদস্যের বাড়ি হামলা করতে যায় না, তাকে চড় থাপ্পড় দিতে যায় না। এবং তারা যখন সামনাসামনি কখনো দেখা হয় কোনো মিটিং, কোনো সমাবেশে বা কোনো কারণে, তারা কিন্তু একজন আর একজনকে ভাই বলে সম্বোধন করে, ভাই তুমি কেমন আছো, ভাই আপনি কেমন আছেন। কিন্তু তাদের কথা মতো আজকে আমরা কিন্তু কুকুরের মতো জীবন দিচ্ছি। তাই আমি সবাইকে বলবো, আপনি সচেতন হন, আপনার সন্তানকে সচেতন করুন, এই রাজনীতি থেকে তাদেরকে দূরে রাখুন। আজকে যারা দেখেন আমাদের দেশে যে আসলে কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আর একদিন আর একটা ভিডিওয় আপনাদের কাছে এই কথাগুলো বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।